সম্মানিত দর্শক, আজকের যে লাক্সারি বাড়িটি দেখতে পাচ্ছেন এই বাড়িটি নিয়ে আমরা কথা বলবো। বাড়িটির সামনে বারো ফিট সড়ক এবং খুব সুন্দর একটি বাড়ি। যারা কম বাজেটের ভিতরে বাড়িটি চেয়েছেন তাদের জন্য বেস্ট চয়েসের একটি বাড়ি হবে। বাড়ির ভিতরে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন এবং রানিং ভাড়াটিয়া রয়েছে। বাড়িটির আশেপাশে প্রচুর বাড়িঘর রয়েছে এবং ঘনবসতি এলাকা। বাড়ির সামনে বারো ফিট সড়ক দেখতে পাচ্ছেন এবং বাড়িটি দুইতলা বাড়ি। আশেপাশে স্কুল, কলেজ, বাজার এবং হাসপাতাল, মেডিকেল সবই রয়েছে, ব্যাংক। আমরা বাড়ির ভিতরে আপনাকে প্রবেশ করানোর চেষ্টা করতেছি এবং বাড়ির চতুর্দিকে জায়গা রেখে বাড়িটি করা হয়েছে। বাড়ির ভিতরেও খুব সুন্দর একটি ডেকোরেশন করে এবং পেন্টিং করে বাড়ি করা হয়েছে। ওয়াশরুম দেখতে পাচ্ছেন, টয়লেটের সম্পূর্ণ টাইলস করা বাড়িটি বিক্রি করা হবে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং সকল তথ্য পেয়ে যাবেন। ভিডিও টেনে টেনে দেখে তারপর আমাদেরকে প্রশ্ন করেন, আমরা উত্তর দিতে আমাদের কষ্ট হয়। তাই আপনাদের জন্য খুব শর্টকাটে একটি ভিডিও তৈরি করে নিয়ে এনেছি। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন এবং ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং শেয়ার করুন। আমরা ছাদ থেকে আপনাদেরকে আশেপাশে দেখানোর চেষ্টা করতেছি, তাই অনুরোধ করছি যারা সরাসরি বাড়ি ক্রয় করবেন তারা সরাসরি এসে দেখে ক্রয় করবেন। আপনার সরাসরি দেখে রড, ইটা এবং কী ধরনের দরজা, গ্রিল ব্যবহার করা হয়েছে বুঝতে পারবেন। আপনার দেওয়া লাইক, কমেন্টে আমাদের পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তাই দেরি না করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে দিন। আমরা আবার বাড়ির ভিতরে প্রবেশ করব, ততক্ষণ আমাদের সাথে থাকুন। পাঁচতলা ফাউন্ডেশন, দুইতলা কমপ্লিট বাড়িটি বিক্রি করা হবে। একদম চকচকে বাড়ি, কোনো কাজ করানো লাগবে না, এসেই থাকতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। কাঠের দরজা লাগানো প্রতিটা রুমে এবং প্রতি তালায় দুটি করে ইউনিট করা রয়েছে। মোট চারটি ইউনিট রয়েছে।
তিরিশ হাজার টাকার মতো অনুমানিক ভাড়া আসে এবং বৈধ গ্যাস সংযোগ, বিদ্যুৎ, পানি রয়েছে। প্রতি ফ্ল্যাটে বৈধ গ্যাস রয়েছে। জমির পরিমাণ আড়াই কাঠা। জমির পরিমাণ আড়াই কাঠা, আবারও বলছি, আড়াই কাঠার উপরে পাঁচতলা ফাউন্ডেশন দিয়ে দুইতলা কমপ্লিট বাড়িটি বিক্রি করা হবে। যারা আগ্রহী রয়েছেন খুব দ্রুত যোগাযোগ করুন, না হয় বাড়িটি বিক্রি হয়ে যাবে। বাড়িতে বৈধ গ্যাস, বিদ্যুৎ ও পানি রয়েছে। সকল ধরনের নাগরিক সুযোগ সুবিধা রয়েছে। একটি হাই কমেড, একটি লো কমেডের দুটি করে টয়লেট রয়েছে প্রতিটা ইউনিটে। জমি সহ বাড়ির প্যাকেজ মূল্য এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য এক কোটি পঞ্চাশ লক্ষ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কথা বলে নেবেন এবং কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। ঠিকানা টক্কার মাঠ, ফতুল্লা থানা, নারায়ণগঞ্জ। ফতুল্লা স্টেডিয়ামের আশেপাশে বাড়িটির অবস্থান। ফতুল্লা স্টেডিয়ামের আশেপাশে সাইনবোর্ড থেকে এবং জালকুড়ি হয়ে খুব কাছে এলাকাটি। এই রকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক শেয়ার করুন। আপনার দেওয়া লাইক শেয়ারে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ যোগায়। তাই কমেন্ট করুন পরবর্তী ভিডিও কোন লোকেশনে কত টাকা বাজেটের ভিতরে আপনি দেখতে চান, সেইভাবে আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করব এবং নির্ভেজাল ভিডিও পেতে লাইক করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।